জি, ধন্যবাদ আপনাকে মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে আজকে আমরা বাংলাদেশে যেটি দেখেছি, যে বাংলাদেশে যে চলমান ধর্ষণ, ছিনতাই, চুরি, ডাকাতি, বিশেষ করে বাংলাদেশে যেই পরিমাণ ধর্ষণ বেড়ে গেছে, সেই ধর্ষণের প্রতিবাদে মানুষ তাদের অধিকার আদায়ের জন্য, মানুষ নিরাপত্তার জন্য আজকে বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে আসছে। তারই ধারাবাহিকতায় একটি সংগঠন এই ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার হয়ে রাস্তায় নেমে এসেছিল। কিন্তু আমরা দেখেছি যে ইউনূস বাহিনী তার যে ফ্যাসিস্ট, তার যে ক্ষমতা আঁকড়ে ধরে রাখার যে কত লোভ লালসা, সে তার চরিত্রটা এই দেশ ও জাতির সামনে আজকে উপস্থাপন করেছে, উন্মোচন করেছে। আজকে এই সাধারণ মানুষগুলো, সাধারণ নারী পুরুষ এবং ছাত্রছাত্রীরা যখন এই ধর্ষণের বিরুদ্ধে রাস্তায় নেমে আসছে কথা বলার জন্য, আজকে আমরা দেখেছি কি, সে তার পুলিশকে ব্যবহার করে আজকে তাদেরকে, তার সন্ত্রাসী বাহিনীদের ব্যবহার করে আজকে এই সাধারণ ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষকে তাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, তাদেরকে রাস্তায় পিটানো হচ্ছে। আমরা বাংলাদেশের এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশে প্রত্যেকটি মানুষের গণতান্ত্রিক অধিকার আছে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, যে কোনো অপকর্মের বিরুদ্ধে প্রতিরোধ করার, সোচ্চার হওয়ার। আমরা দেখেছি, আপনারা জানেন, আমরা দেখেছি যখন শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশে প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি বিরোধী মহল তাদের মত প্রকাশের স্বাধীনতা ছিল, রাস্তায় মিটিং মিছিল করতে পেরেছে, যা যাচ্ছে তাই শেখ হাসিনার সমালোচনা করতে পেরেছে। কিন্তু শেখ হাসিনা কারো উপরে কোনো দমন নিপীড়ন করে নাই, শেখ হাসিনা সরকার কারো উপরে কোনো দমন নিপীড়ন করে নাই। কিন্তু আজকে আমরা যেটি দেখতে পেলাম যে সাধারণত বাংলাদেশ, দেখেন আপনি, মানুষের দেয়ালে আজকে পিঠ ঠেকে গেছে। একজন নারী, একজন শিশু আসিয়া, তাকে কিভাবে ধর্ষণ করা হয়েছে, অসংখ্য নারীকে, গর্ভবতী মহিলাকে ধর্ষণ করা হয়েছে। অসংখ্য বাংলাদেশের নারী প্রতিদিন নিয়ত আজকে ধর্ষণের শিকার হচ্ছে। তারা বাংলাদেশের মানুষ আজকে, এই নারীরা আজকে বিশেষ করে এই ধর্ষণের হাত থেকে রক্ষা পেতে চায়। ইউনূসের এই পরিকল্পিত মেটিকুলাস ডিজাইন ধর্ষণের হাত থেকে বাংলাদেশের নারী সমাজ আজকে মুক্তি চায়। সেই জন্য মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে, মানুষ আজকে প্রতিবাদী হয়ে উঠেছে। কিন্তু আমরা যে জিনিসটি দেখতে পেলাম যে ইউনূস <clears throat> কিভাবে তার ক্ষমতাকে ধরে রাখার জন্য, ইউনূস ক্ষমতাকে প্রচণ্ড ভয় পায় যে রাস্তায় যদি নেমে আসে, তার বিরুদ্ধে যদি আন্দোলন সংগ্রাম গড়ে ওঠে, তাহলে তো তাকে দেশ ছেড়ে দিতে হবে, ক্ষমতা ছেড়ে দিতে হবে। সেই জন্য সে সর্বোচ্চ তার এই পেটুয়া বাহিনীকে ব্যবহার করে সে আমাদের এই সাধারণ মা বোনদের উপরে, ছাত্রছাত্রীদের উপরে সে দমন নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। ইউনূস ফ্যাসিস্ট স্বৈরশাসক জঙ্গি ইউনূস, আপনি জঙ্গিবাদের উপরে ভর করে বাংলাদেশকে একটি তালেবানি রাষ্ট্র বানাতে চান। আপনাকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনার দিন শেষ। এই বাংলাদেশের জনগণ জেগে উঠেছে, এই বাংলাদেশের নারী সমাজ জেগে উঠেছে, এই বাংলাদেশের ছাত্র সমাজ জেগে উঠেছে। আপনি ইচ্ছা করলে আপনাকে নিজেকে রক্ষা করতে পারবেন না।
আপনি অবিলম্বে পদত্যাগ করে দেশ ও জাতির কাছে ক্ষমা চেয়ে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য, বাংলাদেশটাকে একটা তালেবানি রাষ্ট্র বানানোর জন্য আপনি দেশ ও জাতির কাছে ক্ষমা চেয়ে আজই আপনি বাংলাদেশ থেকে বিদায় নেন, নতুবা এই দেশের বাংলাদেশের জনগণ আপনাকে গণধোলাই দিয়ে জনগণের সামনে পৃথিবীর ইতিহাসে এক নজিরবিহীন বিচার আপনার বাংলাদেশের মাটিতে আপনাকে করবে। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।